দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে আপনারা জানেন যে আমরা জাতীয় পার্টির ব্যাপারে দীর্ঘদিন যাবত আন্দোলন করছি, জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে গণ অধিকার পরিষদ আন্দোলন করছে, অন্যান্য দলও দাবি জানায়, কিন্তু রাজপথে সক্রিয় গণ অধিকার পরিষদই জাতীয় পার্টির বিষয়ে। তো সেইখানে জাতীয় পার্টির জাতীয় পার্টিকে যারা রাজনীতিতে পুনর্বাসন চায়, তারা আমাদেরকে আমাদেরকে অবশ্যই তারা খেয়াল করেছে যে এই দলের কে কে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে বেশি সরব। তো তাদের মধ্যে আমি একজন, ভিপি নূর একজন। তো যারা যারা সরব, আসলে তাদেরকে হয়তো একটা উচিত শিক্ষা দেওয়ার জন্যই যারা জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে চায় সেই চক্র, এটা সরকারের কোনো এজেন্সি হইতে পারে, বিশেষ কোনো গোষ্ঠী হইতে পারে, তারা জাতীয় পার্টিকে এই দেশে পুনর্বাসন করতে চায়। তারা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ভয়ভীতি দেখানোর জন্য বা আমাদেরকে হত্যার করার মাধ্যমে আরো অন্যদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। আচ্ছা, আরেকটা আরেকটা সন্দেহ আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের সাথে জাতীয় জামাত জামাত চরমোনাই, খেলাফত মজলিস সহ বিভিন্ন দলের সাথে একটা জোটের আলোচনা চলছে আমাদের। তো ইতিমধ্যেই এই আলোচনাটাও এসেছে। সেই জোট থেকে গাজীপুর যেহেতু ইতিমধ্যেই গণ অধিকার পরিষদ ছত্রিশটা আসন ঘোষণা করেছে, তার মধ্যে আমার আসনটাও ঘোষণা করা হয়েছে। তো যদি জামাত, চরমোনাই এবং খেলাফত মজলিসের সাথে যদি জোট হয়, হ্যাঁ, সেই জোটের পক্ষ থেকেও আমাকে গাজীপুর ছয় আসনে প্রার্থী করার একটা সম্ভাবনা আছে এবং সেটা নিয়ে আলোচনা চলছে। হয়তোবা এইটা আমাকে একটা আগাম সিগন্যাল বা একটা ভয়ভীতি দেখানো যে আমি যাতে আসলে মানে এই যৌথ যে জোট হচ্ছে সেই জোটের যাতে প্রতিনিধিত্ব এখানে না করি, এটাও হতে পারে। হ্যাঁ, কারণ আমি সবসময় বলি যে আসলে মানুষ চাঁদাবাজি থেকে আসলে রাজনীতির একটা পরিবর্তন চায়, এইটাই বলি। এই চাঁদাবাজি চাঁদাবাজি এই কথাগুলো আমার আমি খুব বেশি বলি। হ্যাঁ, হয়তো এইটাও হইতে পারে কেউ যে ভবিষ্যতে তাদের আমাদের আমাকে হয়তো প্রতিদ্বন্দ্বী মনে করে এটা করতে পারে। পুলিশই আসলে আমাকে এনে এই প্রাথমিক চিকিৎসা দিয়েছে সুলতান জেনারেল হাসপাতালে। তো আমাদের লোকজন বলেছিল যে তাহলে আমরা কি মামলা করে তারপরে কি সদর হাসপাতালে যাব? তো তারা বললো যে না, আপনারা এখন সরাসরি সদর হাসপাতালে ট্রিটমেন্ট নেন। হ্যাঁ, মামলা আপনার ট্রিটমেন্ট করা অবস্থায়ও যে কোনো এক ফাঁকে এসে মামলা করতে পারবেন, এখনো করা হয় না। আমরা পুলিশের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে, গাছা থানার সাথেও যোগাযোগ হচ্ছে। আমরা আজকে যে কোনো সময় গিয়ে মামলা করব। এই এইটা আমাদের আজকে কেন্দ্রীয়ভাবে ভিপি নূর এটা অবহিত হয়েছে। কিছুক্ষণ আগেও তার সাথে তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন, তিনিও এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতেই সে আহত হয়েছেন যেই গোষ্ঠীর দ্বারা। হ্যাঁ, তো বিপিনুরের সাথে কথা হয়েছে, বিপিনুরও আশঙ্কা করেছেন সেই গোষ্ঠী আমাকে টার্গেট করেছে, এটা বিপিনুর আশঙ্কা করেছেন। হ্যাঁ, আজকে আমাদের আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি রয়েছে। এই হামলার কিডন্যাপ, গুম এগুলো বিদায় হয়েছে, এটাই আমরা প্রত্যাশা করেছিলাম। কিন্তু আমরা হাসিনার আমলেও এই যে আজকে আমি যে অ্যাটাকিং এর শিকার হয়েছি, অর্থাৎ গুম বা অপহরণের শিকার বা হত্যা চেষ্টার যে শিকার হয়েছি, এইটা হাসিনার আমলও আমি এভাবে হই নাই। তা আমরা চাইবো যে পাঁচ আগস্টের পরে আমরা যে গুম এবং গুপ্ত হত্যা, এইগুলো গুপ্ত হত্যা, গুম, এগুলো মুক্ত যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, আমরা চাই যে আমার এই হামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি দোষীদেরকে বিচারের আওতায় আনা যায়, তাহলে এই অপহরণ এবং গুমের রাজনীতি এই দেশ থেকে বিদায় নেবে, সেটাই আমি চাই। আমি চাই বিচার।